Redmi Note 13 4G মাত্র 22,000 টাকা বাজেটে, যেটাতে থাকছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর, অ্যামোলেড স্ক্রিন এবং এর সাথে থাকছে 120 হার্জের রিফ্রেশ রেট। এর সাথে আরও থাকছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই বাজেটে এত কিছু শুনে দৌড় দিয়ে এই ফোনটা কিনতে যাবেন না। কাগজে কলমের হিসাব বাদ দিয়ে চলুন আমরা বিস্তারিত জেনে আসি এই ডিভাইসটা আসলে কতটুকু কাজের। আপনারা দেখছেন BH Roni, আমি রয়েছি আপনাদের সাথে। সাবস্ক্রাইব করে ঝাঁপিয়ে পড়ুন মূল ভিডিওতে। এই ভিডিও শুরুতে আমরা এই ডিভাইসটার ক্যামেরা সেটআপ নিয়ে কথা বলবো। এই ডিভাইসটা রেয়ার প্যানেলে ব্যবহার করা হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন শুটারটা হচ্ছে 108 মেগাপিক্সেলের। এর সাথে ব্যবহার করা হয়েছে একটা 8 মেগাপিক্সেলের ওয়াইড লেন্স এবং এর সাথে আরও থাকছে একটা 2 মেগাপিক্সেলের ম্যাক্রো শুটার। ডিভাইসটির ফ্রন্ট প্যানেলে ব্যবহার করা হয়েছে 16 মেগাপিক্সেলের একটা সেটআপ। তো ডিভাইসটির রিয়ার প্যানেলের ফটো কোয়ালিটিগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমার মধ্যে এটার ফটো কোয়ালিটি ছিল অন্যান্য 108 মেগাপিক্সেল ক্যামেরার তুলনায় বেশ বাজে লেভেলের। আর এই ডিভাইসটার রিয়ার প্যানেলের ক্যামেরাগুলো দিয়ে ভিডিও রেকর্ড করা যাবে সর্বোচ্চ 1080p 30 FPS। এখানে আমরা 4K ভিডিওকে মিস করছি। এই ডিভাইসটার সামনে যে সেলফি শুটারটা ইউজ করা হয়েছে তার ফটো কোয়ালিটি ছিল অত্যন্ত অ্যাভারেজ টাইপের, একদম ভালো বলা যাবে না, একদম খারাপও বলা যাবে না। ডিভাইসটিতে ডিসপ্লে হিসেবে থাকছে 6.67 ইঞ্চির অ্যামোলেড স্ক্রিন, যেটাতে থাকছে 120 হার্টজের রিফ্রেশ রেট। এই ডিসপ্লেটিকে প্রোটেকশন করার জন্য ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস 3। আমরা সাধারণত অ্যামোলেড স্ক্রিনগুলো থেকে ডে লাইটে এবং লো লাইটে ভালো ব্রাইটনেস এবং শার্পনেস পেয়ে থাকি। এটাতে শার্পনেস ঠিকঠাক ছিল, কিন্তু ডে লাইটে এটার ব্রাইটনেস লেভেল ছিল অত্যন্ত বাজে লেভেলের। আপনি যদি এই ডিভাইসটা সানলাইটে ইউজ করেন তখন এটার ডিসপ্লের ভিজিবিলিটি ছিল অত্যন্ত বাজে লেভেলের। এই ডিভাইসটাকে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে 5000 mAh এর একটা ম্যাসিভ ব্যাটারি এবং এটার সাথেই থাকছে বক্সে 33 ওয়াটের একটা চার্জার। চার্জিং টাইম ছিল অন্যান্য ডিভাইসের মতো অ্যাভারেজ। একটা ভালো বিষয় হচ্ছে 120 হার্টজ রিফ্রেশ চালু রাখা অবস্থায় এই ডিভাইসটা থেকে আপনি 1 থেকে 1.5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই ডিভাইসটিতে অ্যামোলেড স্ক্রিন ব্যবহার করার ফলে এটাতে সিকিউরিটি সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটার প্লেসমেন্ট ছিল ঠিকঠাক, আনলকিং স্পিড ছিল বেশ ভালোই। তো চলুন এবার আমরা জেনে আসি এই ডিভাইসটার পারফরমেন্স সেকশন নিয়ে। এটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 685। এই প্রসেসরটা 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি প্রসেসর। এর সাথে গ্রাফিক্স সেকশনকে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে Adreno 610। এই ডিভাইসটি আপনারা মার্কেট থেকে 6 128 জিবি, 8 128 জিবি এবং 8 256 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এই ডিভাইসটি রান করছে MIUI 14 দ্বারা এবং এটি বেসড অন অ্যান্ড্রয়েড 13। তো এখন প্রশ্ন হতে পারে এই ডিভাইসটা গেম খেলার জন্য কেমন হতে পারে। এই ডিভাইসটি আসলে মোটেও গেম খেলার জন্য প্রস্তুত না। পাবজি, ফ্রি ফায়ার এবং কল অফ ডিউটিতে এটাতে যথেষ্ট পরিমাণ ফ্রেম ড্রপ অথবা ল্যাগ দেখা গিয়েছে, যেটা সত্যি গেম খেলার জন্য একেবারেই প্রস্তুত না। এই ভিডিওতে আমি এই ডিভাইসটা সম্পর্কে ভালো খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই কেনার সময় এই বিষয়গুলো মাথায় রেখে কিনবেন। এই ভিডিও সম্পর্কিত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং আপনার কাছে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।